সুন্দর একটা সারারা, এই যে একটা কালার আর একটা কালার দেখাইবেন। এগুলার ভান্ডিল, ভান্ডিলের সাইজ। তিনটা ডিজাইনের সারারা দেখাইলাম, তিনটা ডিজাইনের সারা আটশো টাকায়, মাত্র আটশো টাকা।
যারা সাইজ সেটিং নেবেন,
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার, মাত্র এক হাজার। সাইজ নিয়ে নেবেন মাত্র আটশো টাকা, মাত্র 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 এক হাজার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার। এই সাইজটা সাতশো টাকা।
এটা এটার কালার, এটা
আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো, না আটশো, এটা আটশো, বড় সাইজ, বড় গ্রুপ নিটারে, এটা অনেক সুন্দর, মাত্র সাতশো, মাত্র এক হাজার। সারারা মাত্র এক হাজার, ছয়শো, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র এক হাজার। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। আটশো বিক্রি করতে পারবেন পনেরোশো থেকে দুই হাজার। প্রাইস আছে আটশো, প্রাইস আছে আটশো নিয়ে নেবেন, যার যেই সাইজ লাগে সাইজ নিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
প্রাইস হচ্ছে মাত্র এক হাজার।
আপু আপু আপু
হচ্ছে সুতি কাপড়ের ভিতরে, এটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, বারো বছরের মেয়েদের তো বাস। এই যে দেখেন
আপু, প্যান্টটা এত ছোট কেন?
কিসের
কোনটার প্যান্ট ছোট,
মার মেয়ে, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো। রাতের বেলায় গোসল করলো। এই যে প্রাইস হচ্ছে মাত্র আটশো। সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন আটশো পঞ্চাশ। বাচ্চাদের আবার গোল জামা ভালো লাগে, বাচ্চাদের ভালো লাগে, এগুলো সাইজ আছে, নিতে পারবেন মাত্র এক হাজার, মাত্র এক হাজার। এই এরকম এরকম বান্ডিল করা, এই যে এরকম এরকম বান্ডিল বান্ডিল বাই বার, মাত্র এক হাজার।
এই দুটার কালার এটা
মা মেয়ে মিল্লা পড়তে পারবেন এই জামাগুলা, ভালো লাগবো কোটনা বুড়ি রে। মাত্র এক হাজার, চিনি গুঁড়ার ভিতরে অনেক সুন্দর কাজ আছে। আর এটা দিচ্ছি মাত্র আটশো, মা গর্জিয়াস করে কাজ করা, এক হাজার, একেবারে পিওরের ভিতরে মাত্র আটশো, মাত্র মাত্র এক হাজার টাকা। ঝুলি কি দিচ্ছি রে ভাই, ঝুলি দিয়ে টুন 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 করে আটবো। প্রাইস আছে মাত্র এক হাজার, ঠিক আছে, সাইজ আছে, সাইজ নিতে, হ্যাঁ
খুব সুন্দর আছে, অনেক সুন্দর আছে।
এক হাজার। যারা নিবেন, এই যে ও কেমনে গলার ভিতরে ঝুলাই বসো, ঠিক আছে, সাতশো টাকা। বড় বড় বানাই দিছে, তিনটে সালোয়ার দিছে, প্রাইস মাত্র সাতশো, ঠিক আছে, দুইটা কালার আছে, মাত্র সাতশো টাকা উঠছে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার। প্যান্ট এটা না, প্রাইস হচ্ছে মাত্র আটশো।